আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। ব্রেন ফুড, যে খাবারে বাড়বে আপনার আমার স্মৃতিশক্তি। খাবার বা ফুড মানুষের ব্রেনকে প্রভাবিত করতে পারে, এমনকি জন্মের আগে মায়ের গর্ভে থাকা অবস্থায়। মেলবোর্ন ইউনিভার্সিটির প্রফেসর ফিলিস জাকা বলেন, তেইশ হাজার মাকে নিয়ে একটা গবেষণা করা হয়, যেখানে তিনি দেখেছেন গর্ভাবস্থায় যেসব মায়েরা junk food, process food, fizzy drinks এবং সল্টি স্ন্যাক্স যেমন চিপস, কেক, বিস্কুট ইত্যাদি খেয়েছেন, তাদের সন্তানেরা বেশ মেজাজি, অস্থির আর আক্রমণাত্মক হয়েছে। তাদের তুলনায় যাদের মায়েরা গর্ভাবস্থায় বেশি বেশি প্রাকৃতিক ও তাজা খাবার খেয়েছেন, হোটেলের রেস্তোরাঁর খাবার ও প্রসেসড ফুডের বদলে, এমনকি বিষণ্ণতা, উৎকণ্ঠা এবং দুঃস্বপ্নে ভোগার মতো সমস্যা দেখা গেছে এই শিশুদের মধ্যে। ইউনিভার্সিটি অব বোদর এই ল্যাবে ইঁদুরের উপরে একটি গবেষণা করা হয়। ইঁদুরটির জন্য এক পাশে আলোক উজ্জ্বল পরিবেশ এবং অন্য পাশে একটি অন্ধকার কোনো ব্যবস্থা করা হয়। সুস্থ স্বাভাবিক একটি ইঁদুর আলোক উজ্জ্বল পরিবেশ ও বিচরণ করবে, খুঁটি দেখবে যে এখানে সে থাকতে পারবে কি না। কিন্তু এই ইঁদুরটি স্বাভাবিক নয়। জন্মের পর থেকে একে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খেতে দেওয়া হয়নি। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হলো এমন একটি উপাদান যা ব্রেনের বিকাশ ও স্বাভাবিক কার্যক্রমের জন্য অপরিহার্য। কারণ ব্রেনের যে গ্রে ম্যাটার বা ধূসর পদার্থ থাকে তার শতকরা নব্বই ভাগ হলো ফ্যাট এবং ব্রেন নিজে নিজে তা তৈরিও করতে পারে না, খাবারের মাধ্যমে বাইরে থেকে তা যোগাতে হয়। আর নিজের ব্রেনে এই উপাদানটির অভাবের কারণেই ল্যাবের ইঁদুরটি আলোক উজ্জ্বল পরিবেশ খুঁটি দেখার বদলে অন্ধকার কোনায় লুকাই থাকাকে বেশি নিরাপদ মনে করেছে। মানুষের ব্রেনের ক্ষেত্রেও ঠিক একই ব্যাপার ঘটতে পারে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড না পেলে তার মধ্যেও দেখা দিতে পারে এই অনিশ্চয়তা বোধ, অস্থির ও ভীতু প্রবণতা। তাহলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কোথায় পাওয়া যায়? তৈলাক্ত মাছ, প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা প্রাণীর মাংস, উদ্ভিজ্জ তেল, বীজ এবং কাঠবাদাম। নিজেও খান এবং শিশুদেরকে খেতে দিন, তাদের ব্রেন হবে সুগঠিত। কিন্তু ওমেগা থ্রি এটি একটি ভালো ফ্যাট, এটি আপনার ব্রেনের জন্য সহায়ক। কিন্তু জানেন কি, ভালো ফ্যাট যেমন ব্রেনের উপকার করে, খারাপ ফ্যাট তেমনই বাজাতে পারে ব্রেনের বারোটা।
ইউনিভার্সিটি অফ সিডনির প্রফেসর মার্গারেট মরিসের গবেষণায় ইঁদুরের উপর। একটি ইঁদুরকে তিনি বাজারের প্রচলিত জাঙ্ক ফুড এবং বেকারি ফুড খেতে দেন, মাংসের পাই, চিপস, কেক, বিস্কুট ইত্যাদি। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে ইদানিং মানুষের খাদ্যাভ্যাসে এগুলোই বেশি থাকে। আজকাল লোকেরা বেশি ভাগেই এই খাবারগুলি খায়। তো এই খাবারগুলো প্রথমে প্রভাব পড়ল প্রাণীর খাদ্য শক্তিতে, অর্থাৎ প্রচুর খেয়েও কোনোভাবে তার খিদে মিটছে না। ল্যাবের অ্যাসিস্ট্যান্টরা যতই বার খাবার দেন না কেন তা কিছুক্ষণের মধ্যেই খেয়ে ফেলে। এর চেয়েও বড় প্রভাব দেখা দেয় যে প্রাণীটির স্মৃতিশক্তিতে। গবেষকরা ইঁদুরের খাঁচার ভিতর একটি নির্দিষ্ট উপায়ে একটি বস্তু একভাবে রাখলেন। ইঁদুর সাধারণত বেশ কৌতূহলী স্বভাবের হয়ে থাকে। জিনিসটি রাখার সাথে সাথেই ল্যাবের ইঁদুর তা পরখ করে দেয়। কিছুক্ষণ পর গবেষকরা আবার ওই বস্তুটি অন্যভাবে রাখলেন। স্বাভাবিক খাদ্যাভ্যাসে থাকা ইঁদুরটি এবার দেখা গেল এই বস্তুটি এবার অন্যভাবে তাকালো, কিন্তু জাঙ্ক ফুডে অভ্যস্ত ইঁদুরটিকে দেখা গেল সে আগের মতোই বস্তুটির দিকে তাকিয়েছিল, অর্থাৎ প্রথমবার পরখ করার কথা তার মনেই নেই। সে ধরে নিয়েছে যে এইমাত্র জিনিসটি এখানে রাখা হয়েছে, অর্থাৎ জাঙ্ক ফুড তার স্মৃতিশক্তিকে নষ্ট করেছে। এবার চিনি। চিনি এমন একটা উপাদান যার উপস্থিতি নেই এমন প্রসেসড খাবার পাওয়া দুষ্কর। এবার দেখুন চিনির কি প্রভাব পড়ে ব্রেনে। আপনি যখন কোনো চিনিযুক্ত খাবার খান, আপনার ব্রেনে ঠিক সেই প্রতিক্রিয়া সৃষ্টি করে যা ড্রাগ বা যৌনাবেগ থেকে হয়, মানে আরও পেতে ইচ্ছা করে, আরও খেতে ইচ্ছা করে। এ কারণে অনেক সময় দেখা যায় কখনো কখনো মানুষের তীব্র মিষ্টি আকাঙ্ক্ষা থাকে, বেশি মিষ্টি খাওয়ার মন চাই, অর্থাৎ প্রভাবটা গাঁজা, হেরোইন, ইয়াবার মতো, হয়তো তীব্রতাটা কম। বিজ্ঞানীরা আলঝেইমার রোগটিকে এখন বলে থাকেন ব্রেনের ডায়াবেটিস, মানে অতিরিক্ত চিনিকে প্রসেস করতে গিয়ে লিভারের যা দশা হয় এবং পরিণামে ডায়াবেটিস। অতিরিক্ত চিনিকে প্রসেস করতে গিয়েও ব্রেনের সেই একই পরিণত হয় আলঝেইমারের মধ্য দিয়ে। কাজেই সরাসরি চিনি থেকে সাবধান তো হবে নয়। বাজারের যে কোনো প্রসেসড খাবার কেনার আগে নিশ্চিত হন যে এতে চিনি ব্যবহার করা হয়নি, আপাতত তা যতই মিষ্টিহীন স্বাদের হোক না কেন।
তাহলে কি খাবেন যা ব্রেনের কর্মক্ষমতাকে বাড়াবে? ইলিশ ও ভেটকি মাছ। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের একটি বড় উৎস হলো বাদাম, বিশেষ করে কাঠবাদাম এবং আখরোট। তাজা ফল ও সবজি যেমন পেয়ারা, টমেটো, পালং শাক, মটরশুঁটি, এছাড়া স্ট্রবেরি, ব্লুবেরি, কিউই ফলেরও কথা বলা হয়েছে। ষাট বছরের বেশি বয়সী সাঁইত্রিশশো আটাত্তর জন মানুষকে নিয়ে একটি গবেষণায় দেখা যায় যে যারা প্রতিদিন দুবাটি তাজা ফল এবং শাকসবজি খেয়ে থাকেন তাদের বয়সজনিত মানসিক ক্ষমতা হ্রাসের হার শতকরা আটত্রিশ ভাগ কম হয়েছে যারা এর চেয়ে কম খেয়েছেন। ডিম vitamin B six, vitamin B twelve, folate এবং কোলিনের একটি দুর্দান্ত উৎস। কোলিন এমন একটি উপাদান যা এসিটাইলকোলিন নামে একটি নিউরোট্রান্সমিটারের উৎপাদনকে বাড়িয়ে দেয়, যা মেমোরি, মেজাজ নিয়ন্ত্রণে সাহায্য করে বা মেজাজ ও স্মৃতিশক্তির জন্য সহায়ক। সবশেষে খাবারের সাথে সাথে এই অভ্যাসগুলো ব্রেন শক্তি বাড়াতে সাহায্য করে। এরপরে ভালো ঘুম, নিয়মিত হাঁটা, যোগব্যায়াম এবং শারীরিক শক্তি ব্যবহার করে খেলাধুলা করা, পর্যাপ্ত পানি খাওয়া এবং স্ট্রেস ও টেনশন মুক্ত থাকা। আর এর জন্য সেরা ওষুধ হলো সৃষ্টিকর্তার ধ্যান, প্রার্থনা। প্রতিদিন সকাল সন্ধ্যা কমপক্ষে চার ঘন্টা সৃষ্টিকর্তার ধ্যান করুন, নিশ্চয়ই ব্রেনের কর্মক্ষমতা বেড়ে যাবে এবং আপনি নিজেই নিজের মস্তিষ্কের কর্মক্ষমতা দেখে অবাক হতে বাধ্য হবে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ।